PD'S MATH CLASS সকলকে স্বাগত। তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো আজ কোন বিষয় নিয়ে আলোচনা করব। মাধ্যমিকে গণিত একটি স্কোরিং সাবজেক্ট। গণিতে খাতা পরিষ্কার পরিচ্ছন্ন সুসংগঠিতভাবে লিখলে গণিতে একশো একশো সহজেই পাওয়া যায়। অন্যান্য বিষয়ে একশো একশো না পাওয়া গেলেও গণিতে একশো অনেকেই পেয়ে থাকে। আমি এখানে উদাহরণ হিসাবে মাধ্যমিক দু হাজার তেইশ সালে গণিতের প্রশ্নটিকে নিয়েছি। এই প্রশ্নগুলি হয়তো তোমাদের এবার ইম্পর্টেন্ট নয়, কিন্তু আমি এখানে দেখাবো কীভাবে উত্তরগুলো সাজিয়ে গুছিয়ে লিখতে হয়। প্রথমে প্রশ্নের ইনস্ট্রাকশনগুলো একটু পড়ে নেব। ইনস্ট্রাকশন আছে এক, দুই, তিন, চার। প্রশ্নগুলির উত্তর প্রশ্ন সংখ্যা লিখে অবশ্যই ক্রম অনুযায়ী উত্তরপত্রের প্রথম দিকে লিখতে হবে। শর্ট কোশ্চেনের উত্তর প্রথম দিকে লেখাটাই বাঞ্ছনীয়। এর জন্য প্রয়োজন বোধে গণনা, চিত্রাঙ্কন উত্তরপত্রের ডান দিকে মার্জিন টেনে করতে হবে। কোনো প্রকার সারণী বা গণক যন্ত্র ব্যবহার করা যাবে না। গণনার প্রয়োজনে পায়ের আসন্ন মান বাইশে সাত ধরে নিতে হবে। দরকার মতো গ্রাফ পেপার দেওয়া হবে। পাটিগণিতের অঙ্ক বীজগণিত পদ্ধতিতেও করা যেতে পারে। কোশ্চেনটা আছে, নিম্নলিখিত প্রশ্নগুলির সঠিক উত্তরটি নির্বাচন করো। একের কোশ্চেনটা আছে, এ বি সি তিন বন্ধু যথাক্রমে এক্স, টু এক্স, ওয়াই টাকা মূলধন নিয়ে ব্যবসা শুরু করলো। মেয়াদ উত্তীর্ণে জেড টাকা লাভ হলো, তাহলে এর লভ্যাংশ হবে। চারটে অপশান আছে। এটা তাহলে কী করে উত্তর করব আমি দেখাবো। প্রথমে খাতা পাওয়ার পর প্রত্যেকটি পাতা উপরে এবং বাম দিকে সাইডে মার্জিন টেনে নেবে। মার্জিন টানার পর এবার প্রশ্নের উত্তর করতে হবে। একের কোশ্চেনটা আমি খাতার ডান দিকে মার্জিন টেনে ক্যালকুলেশন করেছি। ক্যালকুলেশন করার পর যেটা উত্তর হয়েছে X Z by three X plus Y. আমি উত্তর লিখি একের দাগে অ্যান্সার হলো এরটা X Z by three X plus Y. দুইয়ের কোশ্চেনটা আছে X square equal to X, এই সমীকরণটির সমাধান সংখ্যা। এখানে চারটি অপশান আছে। এবার চারটি অপশান অপশানের মধ্যে একটি অপশান চুজ করতে হবে এবং এর জন্য একটা ক্যালকুলেশনও দরকার আছে। তাই খাতার ডান দিকে ক্যালকুলেশন করেছি এবং বাম দিকে উত্তর লিখে দিয়েছি অ্যান্সার বি দুটি। এরপরে তিনের কোশ্চেন আছে, দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করলে বৃত্ত দুটি সাধারণ স্পর্শকের সংখ্যা হবে। এখানেও চারটি অপশান, যে কোনো একটা অপশান চুজ করতে হবে। আমি এখানে ডান দিকে চিত্র অঙ্কন করে দেখেছি দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করেছে, তাহলে তার স্পর্শক সংখ্যা হবে একটি এবং বাম দিকে অ্যান্সার লিখেছি অ্যান্সার এ একটি, এ একটি। প্রথম দিকের অঙ্কগুলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে লিখলে এক্সামিনারকে মন সন্তুষ্ট করতে পারলে পরের অঙ্কগুলোতে ভালো নাম্বার পাওয়া যেতে পারে। তাহলে একের দাগের এমসিকিউগুলো এইভাবে অ্যান্সার করবে, ডান দিকে মার্জিন দিয়ে ক্যালকুলেশন, রাফ ওয়ার্ক এবং বাম দিকে অ্যান্সার। একের দাগের সব প্রশ্নগুলি উত্তর করতে হয়, ছটা থাকে এক নম্বর করে ছ নম্বর।
এরপরে দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ, এখানে ছটি কোশ্চেন থাকে, যে কোনো পাঁচটি করতে হয়। তোমরা পারলে ছটা কোশ্চেন উত্তর করে দেবে, কোনো কারণে কোনো একটা ভুল হয়ে গেলে কোনো নাম্বার কাটা যাবে না, যেটা সঠিক হবে তার জন্য নাম্বার পেয়ে যাবে। এবার দুইয়ের দাগে একের কোশ্চেন আছে, একশো আশি টাকার এক বছরের সুদ আসল একশো আটানব্বই টাকা হলে বার্ষিক সরল সুদের হার ড্যাশ। এগুলোর কীভাবে উত্তর করবে এবার আমি দেখাবো। দুইয়ের দাগের একের অঙ্কটা এমসিকিউ নয়, শূন্যস্থান পূরণ এক নম্বর অঙ্ক হলেও এটা ক্যালকুলেশন প্রয়োজন, তাই দাগের ডান দিকে ক্যালকুলেশন করেছি, তারপরে বাম দিকে লিখেছি সুদের হার ড্যাশ, ড্যাশের জায়গায় বসিয়েছি দশ পার্সেন্ট। এইভাবে উত্তর করলে এক্সামিনার খুব সন্তুষ্ট হবেন। এরপর দুইয়ের কোশ্চেন আছে এ স্কোয়ার বিসি এবং ফোর বিসি এর মধ্য সমানুপাতি এক্স হলে এক্সের মান ড্যাশ, শূন্যস্থান পূরণ করতে হবে। এটাও তাই, শূন্যস্থান পূরণ হলেও এটা একটা ক্যালকুলেশনের প্রয়োজন, তাই ক্যালকুলেশনটা খাতার ডান দিকে করব, বাম দিকে উত্তর লিখব। এরকমভাবে খাতার ডান দিকে আমি ক্যালকুলেশন করে নিয়েছি, উত্তর বেরিয়েছে এক্সের মান টু বিসি। এবার আমরা লিখেছি এক্সের মান শূন্যস্থানের ভেতরে টু এ বিসি। এইভাবে তোমরা সবাই উত্তর করার চেষ্টা করবে শূন্যস্থান পূরণগুলো। এবার কোনো শূন্যস্থান পূরণের ক্ষেত্রে ক্যালকুলেশন করার কোনো প্রয়োজন নয়, তাহলে ডান দিকে ফাঁকা রাখবে, বাম দিকে লিখে দেবে শূন্যস্থানে যেটা হবে। এরপর তিনের দাগে সত্য মিথ্যা, এখানেও ছটা কোয়েশ্চেন থেকে পাঁচটি করতে হয়, এখানে পারলে সব ছটাই করে দেবে। প্রথম কোশ্চেনটা আছে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে প্রতি যদি প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বছরের সুদের হার যথাক্রমে R one percent, R two percent, two R three percent হয়, তবে পি টাকার তিন বছর শেষে সবৃদ্ধি মূল এইটা এত টাকা। প্রথম বছরের সুদের হার আর ওয়ান পার্সেন্ট, তাই আর ওয়ান হয়েছে। দ্বিতীয় বছরের সুদের হার আর টু পার্সেন্ট, কিন্তু তৃতীয় বছরের সুদের হার হয়েছে টু আর থ্রি পার্সেন্ট, তাহলে দুই আর একশো কাটাকাটি করলে ওয়ান বাই পঞ্চাশ হয়ে যাবে, কিন্তু এখানে দেওয়া আছে আর থ্রি বাই হান্ড্রেড, তাই এটা হবে মিথ্যা। এবার ডান দিকে ক্যালকুলেশন করেছি, বাম দিকে লিখেছি মিথ্যা, এইভাবে উত্তর করবে। দুই কোশ্চেনটা ঠিক একই রকম হবে, ডান দিকটা ক্যালকুলেশন করেছি, বাম দিকে লিখেছি এটা সত্য। এরপর তিনের কোশ্চেনটা, কোনো বহিস্থ বিন্দু থেকে বৃত্তের উপর কেবলমাত্র একটি স্পর্শক টানা যায়, এটা সত্য না মিথ্যা? এখানে ডান দিকে একটা বৃত্ত এঁকেছি, তার দুটি স্পর্শক আঁকা যায়, একটা হচ্ছে উপর দিকে একটা নিচের দিকে, তাই এটা কিন্তু এখানে বলেছে একটি আঁকা যায়, তাই এটা হবে মিথ্যা। ডান দিকে ছবি এঁকেছি, বাম দিকে উত্তর লিখেছি। এরপরে চারের কোশ্চেনটা বলা আছে two A B is to C square, B C is to A square এবং C A is to two B square, এদের যৌগিক অনুপাত বলেছে এক is to এক। তাহলে এটা ক্যালকুলেশন করে দেখতে হবে এটা এক is to এক আসছে কিনা, যদি আসে তাহলে সত্য হবে, যদি না আসে তাহলে মিথ্যা হবে। এখানে ডান দিকে যৌগিক অনুপাত সমান বের করে নেওয়া হয়েছে, দিয়ে উত্তর বেরিয়েছে ওয়ান is to one, আর বইয়ে দেওয়া ছিল, কোশ্চেনে দেওয়া ছিল ওয়ান is to one, তাই এটা হবে সত্য, তাই বাম দিকে সত্য লিখেছি। তাহলে সত্য মিথ্যা প্রশ্নের উত্তরগুলো ঠিক এইভাবে লিখবে। এবার এমসিকিউ প্রশ্নে কেউ যদি শুধুমাত্র উত্তর লিখে আসে তাহলেও সে নাম্বার পাবে, কিন্তু যারা একটু ভালো নাম্বার আশা করে তাদের ক্ষেত্রে কিন্তু এইভাবে লেখাটাই বেটার, কারণ এইভাবে লিখলে এক্সামিনার যিনি থাকবেন তার মনটা অনেকটা সন্তুষ্ট হবে।
এরপর চারের দাগের যে কোনো দশটা করতে বলে, বারোটি থাকে দশটি করতে হয়। এখানে তোমরা যদি পারো বারোটি কোশ্চেনই উত্তর করে দেবে। দুই দাগের কোশ্চেনগুলো তো ক্যালকুলেশন করতেই হবে, শুধু উত্তর লিখলে এখানে নাম্বার পাওয়া যাবে না। তাহলে একের কোশ্চেনটা আছে, শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকার পাঁচ বছরের সুদ আসলে দুইয়ের পাঁচ অংশ হবে তা নির্ণয় করো। চারের দিকে একের কোশ্চেনটা আমি এইভাবে লিখেছি, ধরি আসল পি টাকা, সুদের হার বলা বার করতে হবে আট পার্সেন্ট, সময় পাঁচ বছর, সুদ বলা আছে আসলে দুইয়ের পাঁচ অংশ, ঠিক এইভাবে লিখে নেওয়া হবে। এবার লিখবো আমরা জানি আই সমান P R T by hundred. এবার মানগুলো বসিয়ে দেবো। আয়ের মান হচ্ছে two P by five, P এর মান পি, আর এর মানটা বের করতে হবে, টাইমটা পাঁচ বছর বাই একশো। এবার কোনাকুনি গুণ করলাম, কোনাকুনি গুণ করে আটটা বাঁ দিকে রাখলাম আর বাকি সবগুলো ডান দিকে ভাগ করে দিলাম। পি পি কেটে গেল, পাঁচের সঙ্গে পাঁচ কুড়ি একশো, পাঁচ চারে কুড়ি কাটাকাটি গেল চার দুই আট, তাহলে আর এর মান পেলাম আট পার্সেন্ট, আর এর মান পেলাম আট পার্সেন্ট। এবার লিখবো অতএব বার্ষিক সরল সুদের হার আট পার্সেন্ট, এটাই হলো অ্যান্সার। এইভাবে লিখলে দুইয়ে দুই নম্বর গ্যারান্টি পাওয়া যাবে। এরপর চারের দাগের বাকি অঙ্কের উত্তরগুলো ঠিক এইভাবে কষে কষে দেখাতে হবে, শুধু উত্তর লিখলে এখানে নাম্বার পাওয়া যাবে না। এখানে জ্যামিতির কোশ্চেন থাকলে জ্যামিতির কোশ্চেনে ডান দিকে ছবি আঁকবেই, ছবি আঁকা বাধ্যতামূলক। এরপর আসি পাঁচের দাগের বড় কোশ্চেনে। পাঁচ নম্বর কোশ্চেনে এক একটা আছে, ধূমপান বিরোধী প্রচারের ফলে প্রতি বছর ধূমপায়ীর সংখ্যা চার পূর্ণ একের চার পার্সেন্ট হারে হ্রাস পায়। বর্তমানে কোনো শহরে বাইশ হাজার পাঁচশো জন ধূমপায়ী থাকলে দু বছর পূর্বে ওই শহরে কতজন ধূমপায়ী ছিল? এটা পাঁচ নম্বর কোশ্চেন, এটার উত্তরটাও সেইভাবে করতে হবে। পাঁচের দাগের অঙ্কটা লিখে নিয়েছি, ধরি দু বছর পূর্বে ওই শহরে ধূমপায়ীর সংখ্যা ছিল পি জন, বৃদ্ধির হার পঁচিশ বাই চার পার্সেন্ট, বর্তমান ধূমপায়ীর সংখ্যা বাইশ হাজার পাঁচশো জন, সময় দুই বছর। তাহলে শর্তানুসার হবে পি ইন্টু ওয়ান মাইনাস, যেহেতু এটা সমার হ্রাস তাহলে মাইনাস হবে আট by hundred to the power N, N এর মান আছে দুই, সমান হবে বাইশ হাজার পাঁচশো, এর মান পেলাম পঁচিশ হাজার ছশো জন। তাহলে লিখে দেবো অতএব দুই বছর পূর্বে ওই শহরে ধূমপায়ীর সংখ্যা ছিল পঁচিশ হাজার ছশো জন। ঠিক এইভাবে উত্তর করবে। পাঁচের দাগ বা ছয়ের দাগে সাতের দাগে বড় কোশ্চেনের এক্সট্রা উত্তর করতে যাবে না, কারণ এক্সট্রা কোশ্চেন উত্তর করতে গেলে অনেকটা সময় চলে যাবে। সব প্রশ্নের উত্তর করার পর যদি সময় থাকে তাহলে শেষের দিকে এসে কোনো উত্তর তুমি ডবল করে দিতে পারো। একই রকমভাবে ছয়ের দাগের একটা কোশ্চেন উত্তর যে কোনো একটা, সাতের দাগে যে কোনো একটা করবে, আটের দাগে এখানেও যে কোনো একটা প্রশ্নের উত্তর করবে। এরপর নয়ের দাগের উপপাদ্য, যেখানে যে কোনো একটা প্রশ্ন উত্তর করতে হয়। কেউ যদি প্রথমটা করে, প্রমাণ করো বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। এবার দেখাবো কীভাবে উপপাদ্যের উত্তর করতে হয়।
উপপাদ্যের বিবৃতিটা যদি ছোট হয়, লেখা সম্ভব হয়, তাহলে বিবৃতিটা লিখে দেবে উপরে, তারপর নিচে একটু বড় করে ছবিটা আঁকবে, তারপরে লিখবে প্রদত্ত, তারপরে প্রমাণ করতে হবে, তারপরে অঙ্কনের প্রয়োজন হলে অঙ্কন এবং সবার শেষে প্রমাণ। এগুলো সব হেডিং করে করে উত্তর করবে। এবার কেউ যদি দুটি উপপাদ্যের কোনো একটা একটাও যদি কমন না পায় তাহলে কেবলমাত্র ছবিটা প্রদত্ত এবং প্রমাণ করতে হবে এইটুকু লিখে আসবে। এইটুকু লিখে এলেও দু নম্বর পাওয়া যায়। প্রদত্তটা তো যেটা দেওয়া থাকে কোয়েশ্চেনে সেটা লিখে দিলেই হয়ে যায় ছবি অনুযায়ী, এবং যেটা প্রমাণ করতে হবে সেটা প্রশ্নের মধ্যেই দেওয়া থাকে, তাহলে এটাও লেখা যায়। তাই ছবি প্রদত্ত প্রমাণ করতে হবে এটুকু সহজেই সবাই পারবে। তাই উপপাদ্য কমন না পেলেও এইটুকু সবাই লিখে দিয়ে আসবে, তাহলে এতে এতেও দু নম্বর পাওয়া যাবে, ছবিতে এক এবং এটা লেখার জন্য এক নম্বর। এরপরে দশের দাগে এক্সট্রা উপপাদ্য, যেটাকে আমরা প্রয়োগ বলি, তিন নম্বর থাকে। এইখানে এখানে তিন নম্বর কমন পাওয়াটা খুবই কষ্টসাধ্য, অনেকে কমন পায়, অনেকে কমন পায় না। কেউ যদি কমন না পায় তাহলে ছেড়ে আসবে না। ছবিটা প্রদত্ত এবং প্রমাণ করতে হবে এইটুকু লিখে আসবে, এতেই দু নম্বর কি দেড় নম্বর পাওয়া যাবে। এখানে আমি দুইয়ের দাগে কোশ্চেনটা দেখাচ্ছি কীভাবে তোমরা উত্তর করবে। প্রথমে খাতার উপরে ছবিটা স্পষ্ট করে আঁকবে, তারপরে প্রদত্ত, প্রমাণ করতে হবে, প্রমাণ, এগুলো পরপর হেডিং করে করবে। এরপরে এগারো দাগে সম্পাদ্য, সম্পাদ্য দুটো থাকে, যে কোনো একটা করতে হয়। এখানে আমি এক একটা করে দেখিয়ে দেখিয়েছি কীভাবে করবে। এখানে দেওয়া আছে এই একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করো যার সমকোণ সংলগ্ন বাহুদ্বয় পাঁচ সেমি ছয় সেমি, ওই ত্রিভুজের একটি অন্তর্বৃত্ত অঙ্কন করতে হবে। সম্পাদ্য অঙ্কনের ক্ষেত্রে যে বাহুর মাপ দেওয়া থাকবে সে বাহুগুলো উপরে লিখে নিতে হয়। আবার যদি কোনো কোণের মাপ দেওয়া থাকে কোণটা উপরে লিখে লিখে নিতে হবে। নিচে যখন করব সম্পাদ্য তখন এই বাহু সমান করে বাহুর মাপ এবং কোণের সমান করে কোণের মাপ নিচে লিখতে হয়। এখানে দেওয়া আছে একটা সমকোণী ত্রিভুজ যার দুটো বাহু দেওয়া আছে পাঁচ সেমি ছয় সেমি, এবং এই ত্রিভুজটার অন্তর্বৃত্ত অঙ্কন করেছি। অন্তর্বৃত্ত অঙ্কন ক্ষেত্রে খুব সাবধান অবলম্বন করতে হয়, কারণ অন্তর্বৃত্ত মেলানোটা একটু কঠিন, পরিবৃত্তটা খুব সহজেই হয়ে যায়। যদিও এবার অন্তর্বৃত্ত আসার সম্ভাবনা কম, এবার পরিবৃত্ত আসার সম্ভাবনা বেশি। ঠিক এইভাবে স্পষ্ট করে সম্পাদ্যটা অঙ্কন করবে। সম্পাদ্য অঙ্কনের ক্ষেত্রে কম্পাসের সাহায্যে এই চাপগুলো অঙ্কনের পর যখন স্কেল ও পেন্সিলের সাহায্যে যখন যোগ করে তখন অনেকে একটু ভুল করে ফেলে, তখন যোগটা ঠিকঠাক হয় না। ওই জন্য এই চাপের ওপর পেনটা বসিয়ে রুলটা বসিয়ে স্কেলটাকে সরাতে হয় এবং এখানে একবার স্কেলটাকে বসাতে হবে। দুবার চেক করে নেওয়ার পর তবেই এটা যোগ করতে হয়, তবেই এটা সঠিক হবে। না হলে অধিকাংশ স্টুডেন্টরা এই যোগ করার ক্ষেত্রে ভুল করে সামান্য। এই সামান্য ভুল করার জন্য অন্তর্বৃত্ত, পরিবৃত্ত বা অন্যান্য সমাধান, অন্যান্য সম্পাদ্য মেলে না শেষে আর। তাই যখন চাপগুলো যখন যোগ করবে, চাপের ছেদবিন্দুগুলো যখন যোগ করবে তখন দুবার তিনবার স্কেলটা বসিয়ে দেখে নেবে, তারপরে টানবে সরলরেখাটা।
এরপরে বারোর দাগে ত্রিকোণমিতি অঙ্কগুলো নতুন করে বলার কিছু নাই, এই একই রকমভাবে স্পষ্ট এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে উত্তর করবে। এরপরে আসছে তেরোর দাগে হাইট অ্যান্ড ডিস্ট্যান্সের অঙ্ক। হাইট অ্যান্ড ডিস্ট্যান্স অঙ্কের ক্ষেত্রে ছবি আঁকতেই হবে, ছবি আঁকা বাধ্যতামূলক। তেরো দাগে একের কোশ্চেনটা আছে, একটি অসম্পূর্ণ স্তম্ভের পাদদেশ থেকে পঞ্চাশ মিটার দূরের কোনো বিন্দু থেকে তার অগ্রভাগের উন্নতিকোণ ত্রিশ ডিগ্রি, স্তম্ভটি আর কত উচ্চতা বৃদ্ধি করলে ওই বিন্দু থেকে তার শীর্ষের উন্নতিকোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। হাইট অ্যান্ড ডিস্ট্যান্সের অঙ্কের ক্ষেত্রে প্রথমেই উপরে বড় করে ছবি আঁকবে, ছবিটা আঁকার পর ছবির পরিচয় দিতে হয়। এখানে এখানে ছবি এঁকেছি, পরিচয় দিয়েছি। এবি হলো অসম্পূর্ণ স্তম্ভটি উচ্চতা, স্তম্ভের পাদদেশ থেকে পঞ্চাশ মিটার দূরে অবস্থিত বিন্দু সি থেকে চূড়ার উন্নতিকোণ তিরিশ ডিগ্রি, স্তম্ভটি ধরলাম আরও এইচ মিটার বৃদ্ধি করতে হবে, তাহলে এস এবার পরিচয় দেওয়ার পর বাহুগুলো মাপ এবং কোণগুলি মাপ লিখতে হয়। এসি সমান পঞ্চাশ মিটার, বিডি সমান H metre, angle A C B সমান তিরিশ ডিগ্রি, অ্যাঙ্গেল এ সি ডি সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার এগুলো পরিচয় দেওয়ার পর এবার ত্রিভুজ দিয়ে কাজ করতে হয়। এইভাবে ত্রিকোণমিতির হাইট অ্যান্ড ডিস্টেন্স অঙ্কগুলো সমাধান করতে হবে। এরপর আসছে শেষ পনেরো দাগে রাশিবিজ্ঞান। এখানে প্রথমে ছকটা এঁকে নিয়েছি, শ্রেণী অন্তর, পরিসংখ্যা, শ্রেণী মধ্যক, এফ I x I এবং মানগুলো বসানো হয়েছে। এখানে লিখতে হবে সামেশন এফ আই, সবকটার পরিসংখ্যার যোগফল। এখানে লিখতে হবে summation F I into F F I into X I. ছকটা সম্পূর্ণ করার পর এবার আমরা যে সূত্র জানি সূত্র বসাবো। এখানে বলে দেওয়া আছে পরিসংখ্যার যোগফল হচ্ছে একশো কুড়ি মোট পরিসংখ্যা, তাহলে এই সামেশন এফ আই মানটা একশো কুড়ি বসিয়েছি, এখানে এফ ওয়ান এফ টু একটা সম্পর্ক পেয়েছি, এটাকে নাম দিয়েছি এক নম্বর। আবার আমরা জানি যে যৌগিক গড়ের সূত্র হচ্ছে summation F I X I by summation F I, আর গড়ের মানটা এখানে দেওয়া আছে পঞ্চাশ, তাহলে শর্ত অনুসারে summation F I X I by summation F I equal to হবে পঞ্চাশ। এখান থেকে ক্যালকুলেশন করে এফ ওয়ান এফ টু একটা সমীকরণ পেয়েছি। এবার এক নম্বর দু নম্বর সমীকরণকে অপনয়ন সমাধান করেছি, সমাধান করার পর এফ ওয়ান এবং এফ টুর মান পাওয়া গিয়েছে। এবার এফ ওয়ান এফ টুর যে মানটা পাওয়া গেছে মানটা লিখে দিয়েছি, এটাই হলো অ্যান্সার। এবার যদি ওজাইভ অঙ্কন করতে দেয়, কেউ যদি ওজাইভ অঙ্কন করে তার জন্য গ্রাফ পেপার কোশ্চেনের মধ্যেই এবার দেওয়া থাকবে। আগে এবার কোশ্চেনের মধ্যে গ্রাফ পেপার সাপ্লাই করেনি বলে একটা কন্ট্রোভার্সি তৈরি হয়েছিল, তাই বোর্ড থেকে এবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে কোশ্চেনের মধ্যেই ওজাইভ আঁকার জন্য প্রয়োজনীয় গ্রাফ পেপার ভরা থাকবে এবং গ্রাফ পেপারের মধ্যে নিজের নাম, রোল নাম্বার স্পষ্ট করে লিখবে এবং শেষে যেন খাতার সঙ্গে মূল খাতার সঙ্গে অ্যাটাচ করতে মনে থাকে।